আমার প্রশ্ন উত্তরটা পাইলাম না। শুধু ঢাকা sylhet এর রুটে উঠানামা করে গরুর বাজারের দামের মতো ঈদের কুরবানির গরুর, কিন্তু অন্যান্য রুটে তো হয় না। আপনার ঢাকা রাজশাহী, ঢাকা খুলনা, ঢাকা এগুলা তো চিটাগাং, এগুলোর দাম বাড়ে না। আপনার কি এয়ার বলেন, ইউএস বাংলা বলেন, নভোএয়ার বলেন, আর যাই বলেন, কোনোটাই তো ফেয়ার যেটা আছে ফিক্সড থাকে, এটা উঠানামা করে। শুধু sylhet এর আইয়া আমাদের উপরে এই নাজিল কিতার লাগি উত্তরটা দেন।
একটু
এত ভাড়া ঢাকা চিটাগাং, ঢাকা রাজশাহী, ঢাকা উঠানামা করে না, সৈয়দপুর। কারণ আমাদের এখানে কি টিলা বেশি এই জন্য? তাহলে চাহিদা ওইখানে বেশি, আমাদের এখানে কম।
আমরা বেশি টিকিট কাটি, এই জন্য আমরা বেশি দাম দিতে হবে।
না, না, এখানে শুনুন, আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি।
এটা কিভাবে হচ্ছে?
ওটাই তো কথা, আমরা বেশি বিমান চড়ি, এই জন্য আপনারা বেশি দিতে হবে।
আমার এনডিসি ওই দিন।
লন্ডন থেকে আসতেও দিতে হবে, ঢাকা থেকে আসতেও দিতে হবে।
বয়ানে তো লাগে আমরা এই যে মুরগোর বাচ্চা তোরে খুদি দিয়ে আনিয়া গ্লস জায়গার ভিতরে ঢুকানি হয়, ওলান অবস্থা। আর একটা জিনিস হলো যে এই যে সিস্টেম আপনার ব্যালেন্স করা আনিয়া পয়লা শুরু করলা 2 টাকা দিয়া, আর এসে জব করলা 10 টাকা দিয়া। এই যে জব করলা যে 10 টাকা দিয়া, এটা না তো এইটা অন্যান্য রুটে তো এইভাবে করতে পারি না।
স্যার, এই ফেয়ারটা আমাদের প্রত্যেকটা রুটেই আছে স্যার।
না না, এইটা তো কোনো রুটে ইলার নাই।
যেমন স্যার বরিশাল আমরা এখন ফ্লাইট অপারেট করে বন্ধ করে দিছি, কারণ ওই যে প্যাসেঞ্জারের ডিমান্ড নাই স্যার। তারপরে প্রত্যেক রুটেই আছে, ডিমান্ড না থাকলে তো ফেয়ারটা বাড়াইতে পারবো না স্যার আমরা।
কিন্তু ডিমান্ড নাইলে কম,
ওই ফেয়ারে
তখন আমরা বেশি ছড়িয়ে এলেই অবস্থা ওটা,
sylhet এ ডিমান্ড আছে বেসিক্যালি, এখন রুট খারাপ হওয়াতে আরেকটু ডিমান্ড বাড়ছে।
বুঝছেন নি?
আর আমাদের সব কানেক্টিং প্যাসেঞ্জার আছে স্যার, আমাদের sylhet থেকে বিশেষ করে এমিরেটস বা অন্যান্য এয়ারলাইন্স যারা ইন্টারন্যাশনাল আছে।
এর লাগে আপনারাও জব করলি তা। হ্যাঁ হ্যাঁ, এইটা হইল।
আচ্ছা, তার মাঝে আরেকটা সমস্যা, আমাদের তো।